বাবর সৈনিক কর্মজীবী পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই দোয়া মাহফিলে গণতন্ত্রের জননী দেশমাতা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্মদিন উপলক্ষে আমাদের এই দোয়া মাহফিল আয়োজনে উপস্থিত বাবর সৈনিক কর্মজীবী পরিষদের নেতৃবৃন্দ, সদস্যবৃন্দ এবং স্থানীয় নেতৃবৃন্দ, বিশেষ করে উপস্থিত শ্রীপুর পৌর কমিটি, পৌর আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য বিপ্লবী নেতা কবির হোসেন সরকার ভাই, গ্রহণ করুন আমার পক্ষ থেকে, বাবর সৈনিক কর্মজীবী পরিষদের পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন ও শুভেচ্ছা। তো আজকের দোয়া মাহফিলে বক্তব্য দেওয়ার মতো কোনো কিছু নেই। আমি একটা কথাই বলতে চাই, বিএনপির কাছে যখন দেশটা এসেছে, এই দেশটা যখন একটা ধ্বংসস্তূপে পরিণত, তখনই বিএনপির কাছে এই ক্ষমতাটা আসে। প্রত্যেকবারই আজ থেকে বিগত ইতিহাস দেখবেন, বিগত ইতিহাস ঘাঁটবেন, এই বাংলাদেশ যখন ধ্বংসস্তূপে পরিণত হয় তখনই বিএনপির কাছে ক্ষমতা আসে। ঠিক। তো বলার কোনো কিছু নেই, অনেক কিছু বলার আছে। এই ফ্যাসিস্ট খুনি হাসিনা নিজের চোখে দেখেছেন, আমরা আমাদের মৌলিক অধিকার হারিয়ে ফেলছিলাম, ছিল না কোনো গণতন্ত্র, আপনি আমি প্রাণ খুলে কথা বলতে পারতাম না। এই ফ্যাসিস্ট খুনি হাসিনা ও আওয়ামী লীগ, এই আওয়ামী লীগ, আওয়ামী পুলিশ বাহিনী দিয়ে আমাদেরকে বারবার প্রতিহত করেছে এবং নির্যাতন করেছে। আজকের এই দোয়া মাহফিলে আমি আরেকটি কথা বলতে চাই। আমাদের এই বাবর সৈনিক কর্মজীবী পরিষদে যারা এখনও সদস্য ফর্ম নেন নাই, আপনারা অতি দ্রুত আজকে এবং কালকের ভিতরে আমাদের বাবর সৈনিক পরিষদের সম্মানিত মেম্বার মোহাম্মদ মতিউর রহমান মেহেদি, আব্দুল রাজ্জাক, ছোট ভাই আল আমিন, আপনারা তাদের কাছ থেকে, ইভেন এখানে যারা আছেন, নয়ন, যে যারা আছে, ওদের সাথে যোগাযোগ করবেন, আপনারা ফর্ম নিয়ে ফর্মটা ফিল আপ করবেন। বাবর সাহেব শুধু আমাদের নেত্রকোনার না, বাবর সাহেব হলো সারা বাংলাদেশের একটা ব্র্যান্ড। বাবর সাহেব 17 বছর 7 মাস কারা নির্যাতিত করেছে, কিন্তু বিএনপি ফ্যামিলির বিরুদ্ধে কোনো নেগেটিভ মন্তব্য সে করে নাই। যদি সে করতো, তাহলে সে 17 বছর 7 মাস তার জেল কাটতে হতো না। বিএনপি ফ্যামিলির বিরুদ্ধে, কারণ অহেতুক সে মিথ্যা কথা বলে নাই, এবং বিএনপি পরিবারের বিরুদ্ধে সে যায় নাই। তো বাবর সাহেবের কাছে অনেক অফার আসছে রাজসাক্ষী হওয়ার জন্য, কিন্তু বাবর সাহেব বলছে, না, আমি বিএনপি পরিবারের ছেলে, আমি বিএনপি পরিবারের সন্তান, বিএনপি যেগুলো করে না আমি মিথ্যা সাক্ষী দিতে পারবো না, আমার জেল পাস যা হবার হবে। তো আপনারা জানেন বাবর সাহেবের দুইটা ফাঁসি, একটা যাবজ্জীবন ছিল। এই অন্তর্বর্তীকালীন সরকারের আমলেই বাবর সাহেব আইনি লড়াই করে বের হয়ে এসেছে। বাবর সাহেব কিন্তু আমাদের এই দেশ ফ্যাসিস্ট খুনি হাসিনা যখন পুরা পার্লামেন্ট নিয়ে এই দেশ ত্যাগ করেছে, আমাদের অনেক নেতাকর্মী কিন্তু পরের দিন মুক্ত হয়েছে। বাবর সাহেব কিন্তু হয় নাই। বাবর সাহেব কিন্তু অনেক দিন, প্রায় 2-3 মাস পরে মুক্ত হয়েছে। কারণ বাবর সাহেব মুক্ত হয়েছে আইনি প্রক্রিয়ায়।
আইনি প্রক্রিয়া বাবর সাহেব নির্দোষ প্রমাণিত হয়েছে, এই অন্তর্বর্তীকালীন সরকার বাবর সাহেবকে মুক্তি দিয়েছে। তো এই জন্য আমরা এই বাবর সাহেব, আমি একবারই বললাম, এটা নেত্রকোনার বাবর সাহেব নয়, সারা বাংলাদেশের বাবর সাহেব। তো আপনারা, আমাদের এই সংগঠনটা একটা সামাজিক সংগঠন, আমরা একে অপরের পাশে দাঁড়াবো আপদে বিপদে সুখে দুঃখে। আমরা যারা আছি এখানে, যারা স্থানীয় যারা আছে, তাদের সাথে আমরা কম্প্রোমাইজ করে, ব্যালেন্স করে, যেহেতু সবাই আমরা বিএনপি করি, বিএনপি পরিবারের ছেলে, বিএনপি মনা, আমরা বিএনপিকে এগিয়ে নেওয়ার চেষ্টা করব। সর্বশেষ আমাদের যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তার উত্তরসূরি মেজর জিয়াউর রহমানের সুযোগ্য উত্তরসূরি, দেশনায়ক ও আগামী দেশনায়ক, তারুণ্যের অহংকার তারেক জিয়া আমাদেরকে যে 31 দফাটা দিয়েছেন, আমরা সবাই 31 দফাটা আমরা কার্যকারিতা করার চেষ্টা করব এবং আমাদের বুকে ধারণ করব। এই বলে আজকে, এই বলে আমার এই সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করলাম, কারণ এটা বক্তব্য দেওয়ার মঞ্চ না, আর বক্তব্য দেওয়ার দিন আজকে না। এটা হলো আমাদের দেশমাতার জন্মদিন উপলক্ষে আমরা সবাই দোয়া করবো মন থেকে, আমাদের দেশমাতাকে যেন আরও দীর্ঘায়ু করে, সুস্বাস্থ্য কামনা করে আজকের এই সভা থেকে আমি আমার বক্তব্য শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বাবর সাহেব জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক জিয়া জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, তারুণ্যের অহংকার তারেক জিয়া জিন্দাবাদ, জিন্দাবাদ।